ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহ বিজয় দিবে, বিজয় যখন আল্লাহর পক্ষ থেকে এসেছে, বিজয় আসার পর দেখতে পাবেন ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ইসলামের যখন বিজয়ের পতাকা ফতফত করে সংসদে যখন কালিমার পতাকা উঠবে, তখন দেখতে পাবেন ওই এলাকায় গ্রামগঞ্জে যে সমস্ত সামসাগুলো ছিল তারা সবগুলো ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, সবাই এখন বলবে আপনার দিনে আপনার সাথে আমিও আছি, ঠিক কিনা? ওই যে আপনাকে কষ্ট দিছিল, ওই যে আপনাকে জেল দিছে, জুলুম করছে, হত্যা করছে, আপনাকে মামলা একটা জায়গায় সাতটা ডুবাই দিছে, এখন তারা বলবে ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এখন ভাই আমিও আপনার দলে, ঠিক কিনা বলে? এটা নতুন কোনো কথা নয়। ইসলামের যখন বিজয় হয়েছে তখন দেখবেন সব দিকের মানুষেরা এখন সবাই বলবে, দেশের 80% লোক পরিচিতগুলো তারা সবাই বলবে আমি এখন আপনার দলে, আমি এখন ইসলামের পক্ষে। তো এখন আমাদের কাজ কি? আমাদের কাজ কি? আমাদের কাজ তাদের মতো করে দরে দরে পিটানো, কথা বলেন, তাদের মতো করে ঘর বাড়িগুলো ভাঙচুর করা, তাদের মতো করে এলাকায় যে সমস্ত দোকানপাটগুলো সবগুলো নষ্ট করে দেওয়া, তাদের মতো করে ঘর বাড়িগুলো নষ্ট করে গাড়ি ঘোড়াগুলো ধ্বংস করে দেওয়া, সবগুলো কোরআনে বলা হয়েছে।
ক্ষমা করে দেওয়া।
আপনি কি করবেন দেখুন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। প্রিয় ভাইরা, প্রিয় আমার যুবকেরা, আমি হাত জোর করে বলছি শুনুন, কোরআন আপনাকে কি বলে? কোরআন আপনাকে বলে বিজয় যখন আপনার এসেছে, আপনি যখন দেখবেন সবাই এখন আপনার অধীনস্থ, সবাই যখন আপনার পতাকা তলে আসতে চাইবে, ফাসাব্বিহ বিহামদি, ফাসাব্বিহ, আপনি তাসবিহ পাঠ করুন। কার তাসবিহ পাঠ করবে? এতদিন ওরা মন্ত্রী, অমুকের সমুকের ব্যক্তির পূজা করেছিল, এখন ইমানদার যারা, তারা কি ব্যক্তির পূজা করতে পারে? কোন নেতার পূজা করতে পারে? টাকার পূজা করতে পারে? ক্ষমতার পূজা করতে পারে? পারা যাবে না। মুমিন পূজা করবে একমাত্র এক আল্লাহ, যে আল্লাহর প্রতি আল্লাহ বলেছেন ফাসাব্বিহ, তোমরা তাসবিহ পাঠ করো। এরপরে বিহামদি, শুকর আদায় করে একমাত্র আল্লাহ, তোমরা ক্রেডিট দিতে যেও না, তোমরা বাহবা নিতে যেও না, তোমরা এই ক্রেডিটের মালিক বানাও একজনকে, তিনি কে?
খুব ভালো করে সাবধান করে শুনুন, যা হয়েছে হয়েছে, আর কিছু করা যাবে না। ফাসাব্বিহ, এখন আপনি তাসবিহ পাঠ করুন, জিকির করেন একজনে, এবং বিহামদি, আপনি আল্লাহর প্রশংসা করতে শিখুন। ওয়াস্তাগফিরহু, ক্ষমা করে দেন, সাধারণ ক্ষমা ঘোষণা করে দেন, কারণ আপনি মুমিন। আপনাকে অমুকে তমুকে সমুকে পাশে যাও চাচা ভাতিজা অমুক সমুক অমুক নেতা সমুক নেতা, রাষ্ট্রীয়ভাবে যা হওয়ার হবে, কিন্তু আপনি ইমানদার হিসেবে আপনার দায়িত্ব হবে কাউকে আর জুলুম করা যাবে, তারাও জুলুম করেছে, আপনি জুলুম করবেন, এটা ইমানদারের পরিচয় হতে পারে? আশেপাশের সবাইকে আমরা মাফ করে দেবো, ঠিক কিনা? মাফ করে দেওয়া এটা মুমিনের দায়িত্ব। আপনি যদি মুমিন হন, আপনার দায়িত্ব হলো মাফ করে দেওয়া। কাউকে কখনো কোনোভাবে কথায় কাজে অত্যাচার করা যাবে। আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন অনলাইনের মাধ্যমে এই এলাকার অনেক ভাইদের আমি কথাগুলো শুনেছি অনলাইনের মাধ্যমে। প্রিয় ভাইরা, আপনাদেরকে হাত জোর করে বলছি, ইসলামের বহির্ভূত কোনো কাজ করা যাবে? আসুন, আমাদের কাজ হচ্ছে ইন্নাহু কানা তাওয়াবা, আমরা এখন তওবাতে শামিল হব, আমরা এখন তওবাতে শামিল হব, আমরা আল্লাহর কাছে পানাহ চাইব। বিগত সময়ে কোনো কাজে আমাদের কাজ বাস্তবায়ন করার ক্ষেত্রে যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে, ক্ষমা চাইতে হবে একজনের কাছে, তিনি কে? এবং আমাদের প্রত্যেককে আবারও বলছি, সাধারণ ক্ষমা ঘোষণা করতে হবে। এখন আমার প্রিয় যুবক ভাইয়েরা, আপনাদের রক্তের খুব ধামামা বাজতেছে, আপনারা ভালো করে শুনুন। যখন আপনি দেখবেন বিজয় আপনার হাতে, যখন দেখবেন আপনার কথা সবাই শুনতেছে, তখন আপনার কাজ তাদেরকে নিয়ে বাহবা পাওয়া নয়, আপনার কাজ হচ্ছে মসজিদগুলো আগে ভরপুর করা, ঠিক কিনা? আমার যুবক ভাইরা, আগামী থেকে আগামী জুমায় যে আমি আমার প্রিয় যুবক ভাইদেরকে অনুরোধ করছি, আমাদের মুরব্বীদের আগে যুবক ভাইদের আগে মসজিদে আসতে হবে ইনশাআল্লাহ। করা যাবে ইনশাআল্লাহ? আমার মুরব্বীদের আগে আমার ভাইদেরকে আগে মসজিদে চলে আসতে হবে। যেই সমস্ত মুরব্বীরা হাঁটতে পারতেছে না, বসতে পারতেছে না, আপনি ধরে ধরে আস্তে আস্তে তাকে মসজিদে নিয়ে আসেন। এবং যারা বুঝতেছে না, নামাজ থেকে দূরে ছিল, ইসলাম থেকে দূরে ছিল, তাকে বোঝানোর চেষ্টা করুন। আপনি যান, আপনি দাওয়াত কাজ করেন, আপনি পারেন নাই, আপনার অধ্যস্থ মুরব্বীদেরকে নিয়ে যান, তাকে বোঝান। কিন্তু সমাজে কখনো কোনো জায়গায় কোনোভাবে কথায় কাজে লেনে দেনে উচ্ছৃঙ্খলা করা যাবে? আমরা সকলে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেবেন ইনশাআল্লাহ। আমরা তারা।